হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Sumantadiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম শ্বশুরবাড়ি থেকে। কালকে রাত্রেবেলায় চলে এসেছি শ্বশুরবাড়িতে। অনেক দিন পরে আসলাম, অনেক দিন ছিলাম বাপের বাড়িতে, তো শ্বশুরবাড়িতে আসলাম। এসে এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে তোমাদের দাদাভাইকে রেডি সব গুছিয়ে টুছিয়ে দিলাম খাবার দাবার। তো এখন আমি ফ্রেশ হয়ে নিয়েছি, হাত মুখ ধুয়ে নিয়েছি, এখন খাবো চা। চলো চা করব, দেখতে থাকো। তারপর আরও অনেক কাজ বাজ বাকি আছে, এখনও বিছানা টিছানা ভালোভাবে গোছানো হয়নি, তাড়াতাড়ি করে একটু গুছিয়ে তোমাদের তোমাদের দাদাভাই চলে গেল। তো এখন সব কাজ বাজ কমপ্লিট করব, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে চা করে নিয়েছি, এই যে চা রেডি, এখন খাবো। এই যে বিস্কুট দিয়ে এখন চা খাবো, খেয়ে তারপর রান্না বান্না বসাবো।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের বাড়িতে লাল শাক রান্না হবে। এই দেখো লাল শাক, আমার বাপের বাড়িতে তোমরা তো জানো চাষ করেছে, তা সেখান থেকে বাবা পাঠিয়ে দিয়েছে। এই লাল শাক আজকে রান্না হবে। আজকে সকালের মেনু লাল শাক। দেখো আমি এখন লাল শাক কাটছি, দেখো লাল শাকটা কেটে নিই, দাঁড়াও একটুখানি।
দেখো আমার লাল শাক কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন ধোবো, ধুয়ে। হ্যালো বন্ধুরা, তো সব কাজ বাজ কমপ্লিট করে স্নান করে নিলাম। এখন স্নান করেই ঘরে আসলাম। এখন পুজো দেব, তারপরে পুজোর ফুল টুল তোলা হয়নি এখনও, ফুল তুলবো, বেলপাতা তুলবো, তুলে তারপরে পুজো দেবো। তো চলো দেখতে থাকো। এই যে আমাদের ফুলের বাগান, এই ফুলের বাগানে চলে আসলাম, এখন ফুল তুলবো। দেখো গাঁদা ফুল গাছটাতে কত ফুল হয়েছে। এখানে দেখো এক দুটো গাঁদা ফুল দু রকমের গাছ এক জায়গায় লাগানো হয়েছে, তাই দেখো দু রকম ফুল ফুটেছে, একদিকে লাল একদিকে হলুদ। তো গাঁদা ফুলগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, খুব সুন্দর লাগছে গাঁদা ফুলগুলো। তোমাদের দাদাভাই তোমাকে ছিঁড়তে বারণ করে, তাও এখন কি করব, ফুল জবা ফুল গাছে এখন সেরকম একটা ফুল ধরে না। আর ফুল আনার কথাও মাঝে সাঝে বলি নিয়ে আসে, আর যখন থাকে না তখন কি করব, গাছ থেকেই তুলে নিই। তো দেখো এখন ফুলগুলো তুলবো, ফুলগুলো তুলে নিই, তারপর ওই ফুল দিয়েই পুজো দেবো এখন। চলো ফুলটা তুলে নিই এখন। যখন বাড়ির থেকে গেছিলাম ফুলকপি ধরেনি, দেখো এখন দেখো সব গাছে বাড়িতে এসে দেখি ফুলকপি হয়েছে। দেখো সব কটা গাছে, দেখো প্রত্যেকটা গাছে, কোনো গাছ বাদ দেয়নি। দেখো তো বড় হয়েছে ফুলকপিগুলো, দেখো। তারপরে বাঁধাকপিগুলো কত বড় হয়ে গেছে দেখো।
গোলাপ ফুল গাছটাতে দেখো কত গোলাপ ধরেছে। শীতকালটা শীতকাল যখন হয় তখন দেখেছি এই গাছটাতে গোলাপগুলো অনেক বড় বড় হয়। আমার যখন বিয়ে হয়ে এসেছিলো গোলাপগুলো ছোট ছোট ছিল, এখন শীত পড়েছে তাই তোমাদের দাদাভাই বলছে এটা শীত পড়লেই তোমার যত শীত পড়বে তত গোলাপ ফুলগুলো অনেক বড় বড় হবে, দেখতেও খুব সুন্দর লাগে। গাছটাতে তখন নাকি ভর্তি হয়ে যায়। এখনও হয়েছে কিন্তু সেরকম একটা ভর্তি মতো হয়নি, অনেকটাই ধরেছে গোলাপগুলো। কত সুন্দর লাগছে দেখতে, থোকা থোকা গোলাপ। আমার তো খুব ভালো লাগে গোলাপ, খুব প্রিয়। যাই হোক, দেখো এদিকে লঙ্কা গাছটাতে কত লঙ্কা ধরেছে। দেখো বাড়ির থেকে যাওয়ার সময় আমি লঙ্কা তুলে গেছিলাম গাছ থেকে অনেকগুলো, তারপর এসে দেখি দেখো কত লঙ্কা হয়েছে বড় বড়, আর ছোটো ছোটো তো গাছে লঙ্কা হয়ে ভর্তি হয়ে গেছে একদম। এখন আবার গাছ থেকে লঙ্কা তুলবো, তো তোলার আগে তাই তোমাদের ভাবলাম একটু দেখিয়ে নিই। আজকে তোমাদের পুরো বাড়িটা, আমাদের বাগানটা সব দেখালাম ঘুরিয়ে, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা কত লঙ্কা, লঙ্কাগুলো যে খেতে এতটাই ভালো লাগে, আলু সিদ্ধ দিয়ে খুব ভালো লাগে খেতে। আমি তো ভাত খাওয়ার সময় যখনই ভাত খাই তখনই একটা করে এই কাঁচা লঙ্কা নিই, মানে এতটাই টেস্ট। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, কত লঙ্কা হয়েছে গাছে। এখন তুলবো লঙ্কাগুলো, চলো।
বন্ধুরা, তো ঘুম থেকে উঠে তা এই তোমাদের দাদা ভাই এসছে বাড়িতে, তো চলো এখন পুজো দিচ্ছে, তোমাদেরকে দেখাই।
দেখো বন্ধুরা তোমাদের দাদাভাই এখন পুজো দিচ্ছে। তোমরা তোমাদের তো আগেও দেখিয়েছি, তোমাদের দাদাভাই বাড়িতে এসে সন্ধ্যাবেলা ও আগে বিশ্বকর্মা ঠাকুরকে পুজো দেবে, প্রত্যেক দিনই দেয় পুজো। তো আজকেও আবার তোমাদেরকে দেখালাম, এই দেখো। তো এখন পুজো দিয়ে নিক, চলো। তো এখন বানাবো চিকেন পকোড়া, তার জন্য দেখো এই যে তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসছে পকোড়া বানানোর জন্য। তো এখন এই দেখো তোমাদের দাদাভাইকে সব রেডি করে দিয়েছে। ওকে বললাম তুমি একটু ভাজো, আমি একটুখানি আসছি ঘর থেকে। তা ও একটু ভাজছে, আমি সব রেডি করে দিয়েছি। দিয়ে টিয়ে দেখো এদিকে হাফ রয়েছে আর এদিকে হাফ ভাজছি। এই যে ভাজা প্রায় হয়ে গেছে, হাফ ভাজা হয়ে গেছে। এগুলো এখন মাকে দিয়ে আসবো, শাশুড়ি মাকে। শাশুড়ি মা খেতে থাকুক, আর এদিকে গরম গরম না খেলে আবার ভালো লাগে না, এদিকে আবার ভাজি। শাশুড়ি মাকে পকোড়া দিয়ে চলে আসলাম। এখন এই দেখো আমি আর তোমাদের তোমাদের দাদা ভাই খাবো পকোড়া, দুজনে মিলে এখন আবার ভাজছি পকোড়াগুলো, এই ভেজে নিই পকোড়াগুলো। তো চলো আজকে অনেক দিন পর পকোড়া খাবো, ফার্স্ট টাইম শ্বশুরবাড়িতে আজকে পকোড়া বানাচ্ছি। তো দেখো এখন আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো ভাজার পরে সস দিয়ে খাবো আমি আর তোমাদের দাদাভাই বসে। শাশুড়ি মাকে তো দিয়ে এসেছি। তো আজকে অনেক দিন পর চিকেন পকোড়া হচ্ছে আমাদের বাড়িতে। এর আগে বোন বানিয়েছিল, তো আজকে আমি বানাচ্ছি, আমি আর তোমাদের দাদাভাই। থার্টি ফার্স্ট ডিসেম্বরে আজকে সন্ধ্যাবেলা টিফিন আমাদের আজকে। তো চলো পকোড়াটা খেয়ে নিই এখন, চলো টাটা, পরে আবার কথা হবে। বন্ধুরা তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে, কি এটা?
না, তুমি ফাটাবে আজকে, তোমার জন্য তুবড়ি নিয়ে এসেছি।
ও
এটা ফাটাবে।
দেখো দেখো কি নিয়ে এসছে আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো দেখো তোমাদের দাদাভাই বাজি নিয়ে এসছে, এই যে।
আরো বাজি পাইনি।
ও
সন্ধ্যাবেলা টিফিন খেয়ে তারপর রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো বাটা মাছ রান্না করছি, ফুলকপি আলু দিয়ে বাটা মাছ। আজকে রাত্রের মেনু এটা, এটা দিয়েই খাবো, আর বেশি কিছু। আর এদিকে দেখো দুধ জাল দিচ্ছি, দুধটা বসিয়ে দিয়েছি, জাল হচ্ছে। আর এদিকে মাছের ঝোল হচ্ছে। চলো।
হ্যালো বন্ধু, হ্যালো বন্ধুরা, এই দেখো শাশুড়ি মা কোথায় গেছিল, বেরিয়েছিল একটু, তো এখন বাড়িতে এসছে। দেখো আমাদের জন্য মনে হয় কিছু একটা নিয়ে এসছে। কি নিয়ে এসছো মা?
এই নাও, আমাকে আমেরিকার থেকে একজন এসছে, এসে সে একটা চকলেট দিয়েছে। আমি সেই চকলেটটা আমি খাইনি, চকলেটটা নিয়ে এসছে আমার ছেলে আর আমার বউ খাবে সেই কারণে।
হুম, ও আমেরিকা থেকে? কি বলো, আমেরিকা থেকে এসছে আমাদের এখানে, তোমার তোমার জন্য চকলেট নিয়ে এসছে।
হুম।
বাবা, এ তো বিশাল ব্যাপার। যাক আমেরিকায় যেতে পারলাম না, আমেরিকার চকলেটটা তো খেতে পারবো। তুমি খুব ভালো করেছো। যাক আমেরিকায় জানি না কোনোদিন যেতে পারবো কি না, কিন্তু আমেরিকার চকলেটটা দেখি তো, দাও তো দেখি, বন্ধুদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, আমেরিকার থেকে চকলেটটা নিয়ে এসছে। এই দেখো, দেখো বন্ধুরা, এখন তোমাদের দাদাভাই চকলেটটা এই যে খুলবে, তো এখন আমি আমরা সবাই মিলে খাবো। দেখি আমেরিকার চকলেট কেমন টেস্ট খেতে। চলো তোমাদের সাথেও শেয়ার করছি। তোমাদের দাদাভাই এখন চকলেট খাচ্ছে, আমিও খেয়েছি, আমার কাছে তো খুব ভালোই লেগেছে, শাশুড়িকেও দিয়েছি, শাশুড়ি মাকে। এ তোমার কাছে চকলেট খেতে কেমন লাগছে?
ভালো।
এ দেখো আমাদের এখানকার চকলেটের থেকে এই চকলেটটা অনেক আলাদা, এর টেস্টটাই পুরো আলাদা, এটা অন্যরকম লাগলো খেতে।
এটা দেখো কিরকম একটা নোনতা নোনতা টাইপের।
হ্যাঁ অন্যরকম। আমাদের এখানে আমরা তো প্রচুর রকমের চকলেট খেয়েছি, কিন্তু এরকম ধরনের চকলেট খাইনি।
এটা এটা চেটে খাও দেখো।
এস তুমি খাও চেটে, আমি নাকি চেটে চেটে খাবো। চকলেটটা একদম অন্যরকম টাইপের। চলো তুমি খাও, তোমার ভালো লেগেছে?
হুম, দেখো নোনতা, দেখো নোনতা না, দেখো।
খাও। হুম
হুম, এটা জেলি টাইপের টক টক, মানে ভিতরে একটা নোনতা, নোনতা না?
হুম অন্য আমেরিকা আমেরিকার মানুষ বেশি মিষ্টি। খাওয়া দাওয়া করে এই ঘরে আসলাম। তো এখন বারোটা বাজতে প্রায় পাঁচ মিনিট বাকি। তোমাদের দাদাভাই ওদিকে বাজি সাজানো শুরু করে দিয়েছে, চলো দেখো। তো এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এই যে বাজি সব সাজাচ্ছে, চলো দেখাই কতগুলো বাজি। দেখো পুরো রাস্তা সব সাজিয়েছে, কত বাজি দিয়ে। দেখো ভালো আসছে না ক্যামেরা কিন্তু। দেখি মা সরো তো একটু। এই বাজিগুলো সব এক জায়গায় রাখলে কত সুন্দর লাগতো দেখতে। এ দেখো আমার শাশুড়ি মা এই যে ঠান্ডায় কাঁপছে, ঠিক আছে। এই যে তোমাদের দাদা ভাই, দাদা ভাই বাজি ফাটাচ্ছে।
এবার লাইট লাগবে না, গায়ে লাগবে নাকি এগুলো?
এই দেখো
ভাইপো, হ্যাপি নিউ ইয়ার।
পয়সা পড়ে গেল সব,
সব পয়সা পড়ে গেল না?
আর একটু ইসে করো।
চারটা একসাথে দিয়ে দাও, ভালো বেশি ভালো লাগবে।
তোমাদেরকেও নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই বছরটা খুব ভালো করে কাটিও। তো এখন আমাদের বাজি ফাটানো কমপ্লিট, এখন আমরা ঘরে যাচ্ছি সবাই মিলে। বাইরে তো এতটাই ঠান্ডা কি বলবো, ঠান্ডার মধ্যে বাজি ফাটাচ্ছিলাম। তো এখন ঘরে যাই, চলো গিয়ে কথা হবে। তো আমাদের বাজি ফাটানো কমপ্লিট, এখন ঘরে চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে।